আপনি আমার আখলাককে, আপনি আমার চরিত্রকে এরকম সুন্দর বানায় দেন। এরে মুসলমান, বাহ্যিক সুরতের কোনো দাম নাই। নিজের চরিত্র যদি সুন্দর হয়, তুমি আমি তো আগামী 100 বছর পরে থাকবো না। যদি চরিত্রকে সুন্দর করে যাও, মানুষ কবরস্থানে গিয়া তোমার জন্য দোয়া করতে বাধ্য হবে, ঠিক কিনা? মুসলমান কত রকমের বয়ান শুনি, কিন্তু আখলাককে ঠিক করা চাই। তোমার মুখের লফজ দ্বারা যেন কোনো মানুষ কষ্ট না পায়। হ্যাঁ, শব্দ চয়নের ক্ষেত্রে মাধুর্যতা রাখা চাই, কটু ভাষায় কথা না বলা, মানুষের সঙ্গে দর্দে দিল নিয়ে কথা বলা, আমার কথায় যেন কোনো মানুষ কষ্ট না পায়। এত ভাবসাব কিসের? আমাদের 100 বছর আগে যারা ছিল এখন নেই, আমারও চলে যেতে হবে। এরকম কিছু আখলাক রেখে যায়, যাতে মৃত্যুর পর মানুষ ছুটে আসে যে লোকটা বড় ভালো ছিল। এমন যেন কেউ না বলে, দূর, মরছে ভালো হইছে। কারো মনে কষ্ট না দেওয়া চাই। এই জন্য খুলুক, স্বভাব, চরিত্রকে সুন্দর করা। খুতবাতে হাকিমুল ইসলামের মধ্যে খুলুকের তিনটা আলোচনা আছে। খুলুক তিন প্রকার। কয় প্রকার? একটা হলো খুলুকে হাসান, যেটা মুসা আলাইহিস সালামের জমানায় ছিল। খুলুকে হাসান মানে আপনি আমাকে একটা থাপ্পড় দিয়েছেন, আমি সাথে সাথে আপনাকে একটা থাপ্পড় দিলাম, সমান সমান।
وجزاء سيئة سيئة بمثلها।
মুসা আলাইহিস সালামের জমানায় এই বিধান ছিল। কি বিধান আল্লাহ বলেন?
وكتبنا عليهم فيها أن النفس بالنفس والعين بالعين والأنف بالأنف والأذن بالأذن والسن بالسن والجروح قصاص।
মুসা আলাইহিস সালামের জমানায় নফসের বদলে নফস, কানের বদলে কান, এরকম বিধান ছিল। ঈসা আলাইহিস সালামের জমানায় ছিল খুলুকে কারীম, অর্থাৎ তোমাকে যদি কেউ কষ্ট দেয়, তুমি তাকে মাফ করে দাও। আর আমার আপনার নবী, শ্রেষ্ঠ নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তিনি সর্বকালের সর্বশ্রেষ্ঠ নবী এবং আমরা তার শ্রেষ্ঠ উম্মত বলি। আল্লাহর নবী বলেন,
إن الله فضلني على الأنبياء
আল্লাহ তাআলা আমাকে সমস্ত নবীদের উপর শ্রেষ্ঠত্ব দান করেছেন। ওয়া ফাদ্দালা উম্মতি আলাল উমাম, এবং আমার উম্মতদেরকেও অন্যান্য উম্মতদের উপর শ্রেষ্ঠত্ব দান করেছেন।
এরে মুসলমান, শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ উম্মতের কি খুলুক আচরণ হওয়া চাই? মুসা আলাইহিস সালামের জমানায় ছিল খুলুকে হাসান, ঈসা আলাইহিস সালামের জমানায় ছিল খুলুকে করিম।
আর আমার আপনার নবীর জমানায় আমার আপনার নবীকে যে খুলুক দান করেছেন, এই খুলুকটা কি আল্লাহ বলেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। ওগো নবী, আপনি সুমহান চরিত্রের অধিকারী। সুবহানাল্লাহ।
খুলুকে আজিমের অনেক ব্যাখ্যা নুরুল আনোয়ারের মুসান্নিফ মোল্লা জিউল রহমাতুল্লাহি আলাইহি
খুলুকে আজিমের ব্যাখ্যা করেন, ওই হাদিসকে ইঙ্গিত করে খুলুকে আজিমের ব্যাখ্যা করেন, সিল মান কাতা, তোমার সঙ্গে যে সম্পর্ক ছিন্ন করে, তুমি তার সঙ্গে সম্পর্ক বজায় রাখো, তার সঙ্গে সম্পর্ক করে তোলো। ওয়াফু আম্মান জালামা, তোমাকে যে জুলুম করেছে, কষ্ট দিয়েছে, তাকে ক্ষমা করে দাও। ওয়া আহসিন ইলা মান আসাআ ইলাইক, এবং তোমার সঙ্গে যে খারাপ আচরণ করেছে, তুমি তার সঙ্গে ভালো ব্যবহার করো।
ঠিক এই হাদিসের পুরাটাই ছিল আমার নবীর 63 বছরের জিন্দেগি। এই নিয়মটাই ছিল সাহাবায়ে কেরাম
রিদওয়ানুল্লাহি আলাইহিম আজমাইনের জিন্দেগি। এই জিন্দেগিটাই ছিল তাবিঈদের জিন্দেগি। বিখ্যাত তাবি
হযরত হাসান বসরি রহমাতুল্লাহি আলাইহি
কেমন ছিল আখলাক? একদিন হাসান বসরিকে বলে, ওরে ভাই,
অমুক আর আপনার নামে গীবত শিকায়াত করে, অমুক আপনার নামে পিছনে ষড়যন্ত্র করে,
অমুক আপনার নামে অনেক কষ্ট দেয়, পিছনে পিছনে ষড়যন্ত্র করে। হযরত হাসান বসরি বলে, বাজারে যাও, সেরা খেজুরটা ক্রয় করে নিয়ে আসো। এবার খেজুর কিনে এনে সুন্দর করে হাদিয়ার মতো প্যাকেট করে ওই হাসান বসরির নামে যে গীবত করে তার কাছে পাঠিয়ে দিলেন। এর মুসলমান, এখান থেকে কি বুঝাইতে চাই, গভীর মনোযোগ দিয়ে শোনা চাই। তোমার আমার নামে যদি কেউ পিছনে গীবত শিকায়াত করে, দুর্নাম করে, প্রতিশোধের আগুনে জ্বলি, ওরে কিভাবে শেষ করা যায়? অথচ আল্লাহর নবীর সিরাত কি ছিল? আল্লাহর নবী বলেন, তোমার সঙ্গে যে দুর্ব্যবহার করে, দুশ্মনী করে, আদাওয়াত রাখে, তুমি তার সঙ্গে ভালো ব্যবহার করো।
হাসান বসরি রহমাতুল্লাহি আলাইহি ওই লোকের কাছে যখন এই হাদিয়া পাঠালেন, তখন বলে, হাসান বসরি,
আপনার দুর্নাম করে আপনি আমাকে এরকম সুন্দর হাদিয়া কেন দিলেন? হাসান বসরি বলে, তুমি আমার দুর্নাম করো, তুমি আমাকে তোমার চিরস্থায়ী আখিরাতের চিরস্থায়ী আমল তুমি আমার আমলনামায় দিয়ে দিচ্ছ, আর আমি কি সামান্য হাদিয়া তোমাকে দিতে পারবো না? এর মুসলমান, এটা হলো আখলাক, এটা হলো নববী সিরাত, এটা হলো হুসনে আখলাক, উত্তম চরিত্র।
এর মুসলমান কেউ রাগ করবেন না। এ যে আমি এত সুন্দর সাজলাম, এটা হলো সুরত, এটা ধরা অনেক সহজ,
এটার জন্য একটু কষ্ট লাগে নাই, বরং আমার আখলাককে সুন্দর করা চাই, এটার জন্য অনেক কষ্ট, বাস্তবতা অনেক কঠিন। পারলে তোমার সঙ্গে কেউ দুশ্মনী করো, পরের দিন তুমি তার সঙ্গে কি করবা জানা আছে?
এই জন্য আল্লাহ কোরআনে বলেন,
ওয়ালা তাস্তাউিল হাসানাতু ওয়ালাস সাইয়্যা, ভালো আচরণ আর মন্দ আচরণ কখনো সমান না রে গোপনাইলের মানুষ। ইদফা বিল্লাতি হিয়া আহসান, মন্দ প্রতিহত করা উত্তম দ্বারা। কিন্তু আমাদের সমাজে কেউ মন্দ প্রতিহত উত্তম দ্বারা করে না। আমি যদি আজকে কাউকে একটা বাড়ি দিই, কালকে সে আমাকে দুইটা দিবে। আজকে যদি আমি কাউকে কষ্ট দিই, সে আমার তার চূড়ান্ত মোকাবেলার জন্য প্রস্তুত হয়ে যাবে। অথচ আল্লাহ বলেন, ইদফা বিল্লাতি হিয়া আহসান, মন্দ প্রতিহত করো উত্তম দ্বারা। সাহাবাই কারাম আম্মা জান আয়েশাকে বলেন, নবীর সিরাত ক্যারেক্টার আমাদেরকে বলেন। আম্মা জান আয়েশা বলেন, ও সাহাবাই কারাম, তোমরা কি কোরআন অনুধাবন করো না? তারা বলল, হ্যাঁ পড়ি। আল্লাহর নবীর প্রিয় স্ত্রী আম্মা জান আয়েশা বলেন, কানা খুলুকুহুল কোরআন, পুরা কোরআনটাই হলো আমার নবীর সিরাত আদর্শ।
আল্লাহ বলেন, ইদফা বিল্লাতি আহসান, মন্দ প্রতিহত করা উত্তম দ্বারা। এর ফলে কি হবে? ফাইযাল্লাযী বাইনাকা ওয়া বাইনাহু আদাওয়া, তোমার মাঝে এবং তার মাঝে যে আদাওয়াত শত্রুতা রয়েছে,
এই মন্দ প্রতিহত করা উত্তম দ্বারার ফলে কাআন্নাহু ওয়ালিয়ুন হামীম, এই শত্রুতা একদিন সহনশীল বন্ধুতে পরিণত হয়ে যাবে।
কিন্তু দোস্ত আহবাব, এমন কিছু পাষাণ হৃদয়ের মানুষ আছে, হাজার ভালো আচরণ করলেও তার থেকে ভালো আচরণ পাওয়া যায় না। অনেকে আমাকে বলে, হুজুর, পারিবারিক অশান্তি, সামাজিক অশান্তি, আত্মহত্যার পথ নিয়ে আমি। মুসলমান, আত্মহত্যা বড় খারাপ জিনিস। দুনিয়ার মানুষ সব স্বার্থপর, আল্লাহর কোনো স্বার্থ নেই। এই জন্য আল্লাহর সঙ্গে আর তোমার মাঝখানের সম্পর্কটা, এটাকে মজবুত করা চাই। এই আল্লাহর সঙ্গে সম্পর্কটা যদি মজবুত করে কবরে যেতে পারি, আশা করা যায় আমার আপনার কবরের জগৎ সুন্দর হবে, হাশর নাশর সুন্দর হবে, পুলসিরাত পার হয়ে আল্লাহর জান্নাতে মেহমান হওয়া যাবে ইনশাআল্লাহ। এরে মুসলমান, আমি আলোচ্য আয়াতের দ্বিতীয় ধাপে পড়ছি, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। অবশ্যই অবশ্যই তোমাদের জন্য রয়েছে আল্লাহর রাসূলের মধ্যে উত্তম আদর্শ। কানা দ্বারা মুফাসসিরিন কেরাম বলেন, একটা ছিল, আরেক অর্থ আছে। ছিল দ্বারা উদ্দেশ্য, যারা মুনাফিক বেঈমান, তাদের জন্য আল্লাহর নবীর রেখে দেওয়া হুসনে আখলাক, উত্তম চরিত্র ছিল, কিন্তু ওরা গ্রহণ করতে পারেনি। আর আছে দ্বারা উদ্দেশ্য, যারা মুমিন মুসলমান, তাদের জন্য আল্লাহর নবীর রেখে দেওয়া উসওয়াতুন হাসানা, উত্তম আদর্শ আছে, তারা গ্রহণ করতে পারলে কামিয়াব। আল্লাহ আর স্পষ্ট করে বলেন, লিমান কানা ইয়ারজুল্লাহ, যারা আল্লাহর সন্তুষ্টি অর্জন করতে চায়, ওয়াল ইয়াউমাল আখির, এবং আখিরাতের চূড়ান্ত সফলতা চায়। দুনিয়ার সফলতা তো চূড়ান্ত নয়, আসল চূড়ান্ত সফলতা হলো ভাই কবরে, আসল চূড়ান্ত সফলতা হলো কিয়ামতের দিন। আল্লাহ বলেন, আসল সফল কাম কখন? ফামান যুহজিহা আনিন নার ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ। যাকে জাহান্নামের আগুন থেকে দূরে সরানো হবে এবং জান্নাতে দাখিল করানো হবে, তারাই চূড়ান্ত সফল কাম। ওই চূড়ান্ত সফলতা যারা চায়, তারা যেন আল্লাহর নবীর রেখে যাওয়া উসওয়াতুল হাসানা গ্রহণ করে। ওয়া যাকারাল্লাহা কাসীরা, এবং আল্লাহকে অধিক পরিমাণে স্মরণ করে। এরে মুসলমান, সাহাবায়ে কেরাম আমার আপনার নবীকে কি পরিমাণ মহব্বত করেছেন, কি পরিমাণ ফলো করেছেন, গভীর মনোযোগ দিয়ে শোনা চাই। আফ্রিকার একজন সাহাবী, সাধারণত আফ্রিকার মানুষের চুলগুলো থাকে কুকড়ানো, নবীকে এত পরিমাণ ইত্তেবা করেছেন, অনুসরণ করেছেন। সাধারণত আফ্রিকার মানুষদের চুল থাকে কোকড়ানো, ঠিক নেই?
সাহাবী গোসলের সময় চুল নিয়ে মাঝখানে শুধু এরকম এরকম করে। কেন? আমার আপনার নবীর চুল মোবারক মাঝখান দিয়ে সিঁথি করে রাখতেন। আম্মাজান আয়েশা সিঁথি করে দিতেন। তো ওই সাহাবী আফ্রিকা আল্লাহর নবীর এত পাগল যে আমার নবীর মতো যেন আমার চুল। অথচ আমাদের বাংলাদেশের মানুষ বিভিন্ন নাস্তিক বেঈমানদেরকে ফলো করে, তাদের মতো চুল কাটার চেষ্টা করে, দাড়ি কত রকমের স্টাইল করে, আল-ইয়াযু বিল্লাহ। অথচ আফ্রিকান সাহাবী তিনি চুলগুলো এরকম এরকম করে, আর ভিতরে পেরেশানি, আমার নবীর মতো চুল আমি বানাইতে পারছি না। ওই সাহাবী একদিন কি করলেন ভাই? লোহা আগুনের মধ্যে গরম করলেন, গরম করে আফ্রিকান সাহাবী তার মাঝখান দিয়ে লাগিয়ে দিলেন। অন্যান্য সাহাবীরা বলে, আপনি এটা কি করলেন, ব্যথা পাননি? সাহাবী বলে, এটা কিসের ব্যথা? আমার মনের ভিতরে তো বড় ব্যথা ছিল, আমার নবীর মতো চুল বানাইতে পারি, এখন যেহেতু আমার নবীর মতো দেখা যায়, আমার ভিতরে আর কোনো পেরেশানি নেই। কিরকম মুহাব্বত ইত্তেবা করেছেন সাহাবায়ে কেরাম। আমরা শুধু মুখের ভালোবাসা, জশ্নে জুলুসের দিন জিলাপি খাওয়ার আসে, আসল আশেক তো পাওয়া যায় না, এত সোজা। মুআজ্জাজ হাজিরিন, সাহাবী কোথাও যাচ্ছিলেন, তো তিনি শুনলেন আমার নবী নেই। কিরকম মহাব্বত, খেজুর বাগানে গিয়ে আল্লাহর কাছে হাত তুলছে, আল্লাহ যে নবী নেই এই চক্ষু আমার লাগবে না, তুমি উপরে নিয়ে যাও। মুসলমান, এই আল্লাহর জমিনে এমন কিছু মানুষ আছে, সাবধান করে দিই, তেমন ভাইরাল না, কেউ চিনেও না, পোশাক কিছু তেমন সুন্দর না, হাকাজবুল হালাল, হালাল রিজিক খায়, আল্লাহ বিল্লাহ করে, চুপচাপ থাকে, সাবধান, কষ্ট দিও না। মুসলিম শরীফের হাদিস পেয়েছি, ইন্না মিন ইবাদিল্লাহি মান লাউ আকসামা আলাল্লাহি লাআবাররা। আল্লাহর জমিনে এমন কিছু বান্দা আছে যারা যদি আল্লাহর নামে কোনো শপথ করে, কোনো আবদার করে আল্লাহর কাছে, তার আবদার পূরণ করতে বাধ্য। সাবধান, যার তার মনে কষ্ট দিও না, ধ্বংস হয়ে যায়।
সাহাবী যখন আল্লাহর কাছে ফরিয়াদ করলেন, মালিক, চোখটা উঠায় নিয়ে যাও, তো সাহাবীর আরজি আল্লাহ পেশ করার সাথে সাথেই তার চোখ উঠায় নিয়ে গেছে। আজকে ইমাম উলামা কল্যাণ পরিষদের উদ্যোগে ওলামায়ে কেরামদের আহ্বানে আপনারা এসেছেন, আপনাদেরকে অন্তর অন্তঃস্থল থেকে কৃতজ্ঞতা জানাচ্ছি। আল্লাহ তাআলা এই অল্প সময় যা বললাম, বলনেওয়ালা, শুননেওয়ালা সবাইকে আমল করার তৌফিক দান করেন, বলুন আমিন।